যারা আরব দেশে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনতা তাল বাদিন এর অর্থ তুমি পরে আসো, তুমি পরে আসো এর আরবি হলো ইনতা তাল বাদিন। আলহিন সাউই হাদা এর অর্থ এটা এখন করো, এখন এটা করো এর আরবি হলো আলহিন সাউই হাদা, আলহিন সাউই হাদা, এখন এটা করো। আনা আবগা এর অর্থ আমার দরকার, আমার দরকার এর আরবি হলো আনা আবগা, আনা আবগা এটা আমার দরকার। লাত্রু জুয়া এর অর্থ ভিতরে যেও না, লাত রু জুয়া এর অর্থ ভিতরে যেও না। মা আতি রাতিব, মা আতি রাতিব এর অর্থ বেতন দেয় না, মা আতি রাতিব এর অর্থ বেতন দেয় না। ইনতা একদার হাদা এর অর্থ তুমি এটা পারবে, ইনতা একদার হাদা এর অর্থ এটা তুমি পারবে। আনা মালুম হাদা এর অর্থ আমি জানি এটা, আমি জানি এটা এর আরবি হলো আনা মালুম হাদা। ইনতা এস সাউই এর অর্থ তুমি করো, তুমি কি করো, তুমি কি করো এর আরবি হলো ইনতা এস সাউই। ইয়াল্লা রু সগল এর অর্থ চলো কাজে যাও। ইনতা ইয়াল্লা রু সগল এর অর্থ চলো কাজে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।